Marathon Class নিতে গিয়ে বা লাইভ ক্লাস করতে গিয়ে একটা জিনিস বুঝতে পেরেছি যে এক দেড় ঘন্টা পর থেকে না স্টুডেন্ট চেঞ্জ হতে থাকে। এই জন্য আমরা কিন্তু রেগুলার ম্যারাথন ক্লাস রাখছি। সত্যি কথা বলতে গেলে আমার বারো ঘন্টা দাঁড়িয়ে পড়ানোর ক্ষমতাও নেই, আর সেই ক্লাসে আমি হয়তো স্যাটিসফাই হবো না, because আমি ততক্ষণ অবধি ক্লাস দিতে পারবো যতক্ষণ আমি নিজের হান্ড্রেড পার্সেন্ট বোঝানোটা দিতে পারবো। No hate to the teachers. আমি দেখেছি যে যারা বারো ঘন্টা বা এগারো ঘন্টা বা আট ঘন্টা বা ন ঘন্টা বা ছ ঘন্টা বা পাঁচ ঘন্টা টানা ক্লাস নেয় তাদের পোটেনশিয়াল হিউজ। আমার তাদের এগেনস্টে কিচ্ছু নেই, তারা নিতে পারে। আর আমার মনে হয় mathematics এর মতো সাবজেক্টে মানে বেশি লেবু কচলালে যেরকম তেতো হয়ে যায়, সো আমি যদি বেশিক্ষণ ক্লাস নিই ব্যাপারটা সেই তেতো হয়ে যাবে। এই চ্যানেলে আমি শুধুমাত্র ক্লাস ইলেভেন পড়াচ্ছি আপাতত। তার কারণটা হচ্ছে যেহেতু ব্যস্ত সময়, যেহেতু আমি গ্র্যাজুয়েশনও পুরোপুরি পড়াই, সারাদিন গ্র্যাজুয়েশন পড়ানোতে ব্যস্ত থাকি, তো চেয়েছিলাম যে যেটুকুনি দায়িত্ব আমি পালন করতে পারবো আমি সেইটুকুনি দায়িত্ব নেব, তার বেশি দায়িত্ব নিয়ে বেকার বেকার লোকদেরকে ভাসিয়ে আমি দেবো না। তো ক্লাস ইলেভেন শুধু পড়ানোর দায়িত্ব নিয়েছিলাম, ক্লাস টুয়েলভের দায়িত্ব এই কারণেই নিয়ে নিই because ওদের মানে সামনেই মানে উচ্চ মাধ্যমিক। তো সাপোজ যদি আমাকে ইউটিউব চ্যানেলটা ডিসকন্টিনিউ করতে হয় আমার নিজের প্রেশারের জন্য, যাতে কিছু স্টুডেন্ট আমার উপর ভরসা করে যাতে আশাহত না হয়, ওই জন্য ক্লাস ইলেভেনটার উপরে গুরুত্ব দিয়েছিলাম যে সাপোজ যদি আমার কোনো কারণে আমি ইউটিউব চ্যানেলটা বন্ধও করে দিই বা আমি যদি ক্লাস না করাতে পারি, তাহলে তাদের কাছে একটা বছর সময় আছে mathematics শেখার, তারা অন্য কোনো জায়গা থেকে অবশ্যই mathematics শিখে ভালো রেজাল্ট করতে পারবে। তাই জন্য রিস্ক আমি নিইনি, আমি শুধুমাত্র কিন্তু ক্লাস ইলেভেন এই কারণেই পড়েছিলাম because আমি ওদেরকে ভালো করে সার্ভিস দেওয়ার চেষ্টা করেছিলাম। এবারে ক্লাস ইলেভেন পড়াতে পড়াতে একটা জিনিস বুঝতে পেরেছি যে হ্যাঁ আমি পেরেছি। আমার কাছে আমার সাথে প্রচুর স্টুডেন্ট জয়েন হয়েছে, এই ইউটিউব চ্যানেলে প্রচুর কমেন্ট আসছে, তারা ক্লাস করে, লাইভ ক্লাসে অনেকে থাকে। তার মানে আমার মনে হয় পার্সোনালি যে এই যে আমি মার্চ মাস থেকে শুরু করে এখন আগস্ট মাস চলছে, এই যে টানা ক্লাস ইলেভেনটা পড়ালাম ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টদের ডিফারেন্ট ডিফারেন্ট চ্যাপ্টার যে সলভ করালাম, I hope তাদের খুব ভালো লেগেছে। তো প্রায় সমস্ত চ্যাপ্টার, প্রায় কেন বলছি সমস্ত চ্যাপ্টার কিন্তু আমরা প্রথম থেকে লাস্ট অব্দি পুরোপুরি সলভ করে দিয়েছি। এস এন দে বইটাকে আমরা পুরোপুরি ঘেঁটেছি, এস এন দে বইটা পুরোপুরি আমরা গুলে খাওয়ানোর চেষ্টা করেছি। এখন আমাদের চলছে কিন্তু ম্যারাথন সিরিজ। এবার থাম্বনেল দেখে বোঝা যাচ্ছে যে ম্যারাথন আমি নিতে পারি না, একদম এটা ট্রু স্টেটমেন্ট, আমি সত্যিই ম্যারাথন নিতে পারি না। এবার ম্যারাথন নেওয়া মানে আমার কাছে কি, আমি যে সমস্ত ইউটিউব চ্যানেল দেখেছি যারা খুব পপুলার ইউটিউব চ্যানেল বা যারা এতদিন ধরে ইউটিউবে পড়াচ্ছে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে না, আমি অল ওভার the ইন্ডিয়ার কথাবার্তা বলছি, আমি দেখেছি এই ম্যারাথন ওয়ান শট এই পার্টিকুলার ভিডিওগুলোর সাথে একটা এক্সট্রা জিনিস আসে কি, তারা একসাথে টানা পাঁচ ছ সাত ঘন্টা, কেউ কেউ তো বারো ঘন্টাও ক্লাস করিয়েছে। তাহলে এরকম টাইপের ম্যারাথন ক্লাস কিন্তু আমি নিতে দেখেছি টিচারদেরকে। এবার প্রথম বলে দিই যে আমি কেন এই এত ঘন্টা ক্লাস নিতে পারি না, because আমার সেই ক্ষমতাটা নেই। আমি আগেও টানা ছ সাত ঘন্টা, আট ঘন্টা, ন ঘন্টা ক্লাস নিয়েছি, সেটা যখন নিজের বয়স কম ছিল, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর বয়সে নিজের এই এফোর্টটা পুরোপুরি দিয়েছি। এখন আমার পার্সোনালি মনে হয় যে আমি যদি ছ সাত ঘন্টা বা আট ঘন্টা বা ক্লাস নিই, বা আমি যদি তিন ঘন্টাও ক্লাস নিই, তাহলে আমার সেটা ফ্রুটফুল হবে না। কারণ আমার পার্সোনালি মনে হয় যে এখানে যারা স্টুডেন্টরা আছে তাদের বাড়িতে একটা করে অবশ্যই টিচার আছে, তারা নিজের কিন্তু বাড়িতে পড়াশোনা আছে। তো আমি যদি ছ ঘন্টা ক্লাস নিই বা আমি যদি তিন ঘন্টাও ক্লাস নিই বা চার ঘন্টাও ক্লাস নিই, আলটিমেটলি সেই পার্টিকুলার ক্লাসটা কিন্তু কিছু স্টুডেন্টরা দেখবে দেখবে না বাদবাকি স্টুডেন্টরা। ম্যারাথন ক্লাস নিতে গিয়ে বা লাইভ ক্লাস করতে গিয়ে একটা জিনিস বুঝতে পেরেছি যে এক দেড় ঘন্টা পর থেকে না স্টুডেন্ট চেঞ্জ হতে থাকে। মানে প্রথমে যে চল্লিশ জন স্টুডেন্ট ক্লাস করতে আমার ঢুকেছিল এখানে প্রথম দেড় ঘন্টায়, পরে সেই চল্লিশ জনের মধ্যে তিরিশ জন বেরিয়ে যায়, আবার পরে তিরিশ পঁয়ত্রিশ জন নতুন স্টুডেন্ট জয়েন করে, তারপর আবার দেড় ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা পরে ওই তিরিশ পঁয়ত্রিশ জনে বেরিয়ে যায়, আরও তিরিশ পঁয়ত্রিশটা নতুন স্টুডেন্ট আসে। তাহলে এভাবে আমার পার্সোনালি মনে হয়েছে যে আমার পক্ষে হয়তো সেরকম লেভেলে কন্ট্রিবিউট করা সম্ভব না, because আমি চাই যে দেড় ঘন্টায় ক্লাস করুক বা দু ঘন্টায় ক্লাস করুক, যেই স্টুডেন্টগুলো প্রথম থেকে ছিল সেই স্টুডেন্টগুলোই যাতে লাস্ট অব্দি থাকে, যেটা সে আমার ক্লাসটা আলটিমেটলি বুঝতে পারে। একটা স্টুডেন্ট সে মাঝখান থেকে অঙ্ক করতে শুরু করেছে, তার জন্য আমি খুব একটা কিন্তু ভ্যালু অ্যাড করতে পারবো না। এই জন্য আমরা কিন্তু রেগুলার ম্যারাথন ক্লাস রাখছি, দেড় ঘন্টা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ম্যারাথন ক্লাস রাখছি, আমরা কিন্তু সাত আট দশ ঘন্টা বারো ঘন্টার ক্লাস রাখছি না। এবার হ্যাঁ, কেউ যদি প্যাক দেয় যে স্যার ক্লাস দিতে পারে না এতক্ষণ ধরে, হয়তো কষ্ট করে একটা দুটো ক্লাস নিয়েও নিলাম, বাট সেই ক্লাসে আমি স্যাটিসফাইড হব না। সত্যি কথা বলতে গেলে আমার বারো ঘন্টা দাঁড়িয়ে পড়ানোর ক্ষমতাও নেই, আর সেই ক্লাসে আমি হয়তো স্যাটিসফাই হবো না, because আমি ততক্ষণ অবধি ক্লাস দিতে পারবো যতক্ষণ আমি নিজের হান্ড্রেড পার্সেন্ট বোঝানোটা দিতে পারবো। আমি যদি দু ঘন্টা টানা ক্লাস দিতে পারবো, তিন ঘন্টাও পারবো, তিন ঘন্টার পর থেকে আমার কিন্তু পড়ানোর স্পিড বেড়ে যাবে। আমি দেখবো না যে সে কি নতুন আমার নতুন স্টুডেন্ট ঢুকলো, কেউ বুঝতে পারছে কি পারছে না, তখন আমার টার্গেটটা থাকবে যে আমি পুরোটা শেষ করবো। ওইভাবে আমি পড়াতে চাই না, ওভাবে আমি কোনোদিন পড়াইও নি, আমি চাইও না ওভাবে কোনোদিন আর পড়াতে। তাই জন্য আমরা প্রায় রেগুলার সপ্তাহে প্রায় চার পাঁচটা দিন কিন্তু আমরা ম্যারাথন ক্লাস রাখছি। আমার ম্যারাথন কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা পনেরো দু ঘন্টা ম্যাক্সিমাম, মানে ম্যাক্স টু ম্যাক্স দু ঘন্টা হবে, তার বেশি কিন্তু আমার ম্যারাথন ক্লাস যাবে না। তো এই ব্যাপারে প্রত্যেকের অভিমত কি, তোরা এই ব্যাপারে কি ভাবিস সেটা কমেন্ট সেকশনে কাইন্ডলি একটু আমাকে জানা। এবং no hate to the teachers, আমি দেখেছি যে যারা বারো ঘন্টা বা এগারো ঘন্টা বা আট ঘন্টা বা ন ঘন্টা বা ছ ঘন্টা বা পাঁচ ঘন্টা টানা ক্লাস নেয় তাদের পোটেনশিয়াল হিউজ। আমার তাদের এগেনস্টে কিচ্ছু নেই, তারা নিতে পারে, বাট সামাও মনে হয় যে আমি হয়তো পাঁচ ঘন্টা বা ছ ঘন্টা বা সাত ঘন্টা আট ঘন্টা পড়িয়ে সেই লেভেলের পারফরমেন্স দিতে পারবো না, এটা আমার খামতি, ওই জন্য আমি কিন্তু বড় ক্লাস নিই না। আর আমার মনে হয় mathematics এর মতো সাবজেক্টে বেশি বড় ক্লাস নিলে বিতৃষ্ণা চলে আসে, মানে বেশি লেবু কচলালে যেরকম তেতো হয়ে যায়, সো আমি যদি বেশিক্ষণ ক্লাস নিই ব্যাপারটা সেই তেতো হয়ে যাবে। অন্য কোনো টিচার যদি পাঁচ ছ ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা ক্লাস নেয় তাদের ক্লাসটা হয়তো খারাপ হয় না, বাট আমি শিওর যে আমি যদি পাঁচ ছ ঘন্টা সাত আট ঘন্টার ক্লাস নিই আমার ক্লাসটা খারাপ হয়ে যাবে। তো ম্যাক্স টু ম্যাক্স আমি একটা আড়াই ঘন্টার ক্লাস নিয়েছি ইউটিউবে, তার বেশি ক্লাস কোনো দিন যাবে না। তাই জন্য এই ভিডিওটা বানানো বোঝানোর জন্য যে কেন আমার ম্যারাথন ক্লাস বড় হয় না, কারণ আমি ম্যারাথন নিতে পারি না।
ম্যারাথন মানে যেই মানেটা বোঝায় সেই মানেটা আমার কাছে নয়। আমার কাছে ম্যারাথন মানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, দু ঘন্টা, ম্যাক্স টু ম্যাক্স দু ঘন্টা, এর বেশি আমি কিন্তু যাব না। সবাই কমেন্ট সেকশনে জানা যে এই ব্যাপারটা তোরা কীভাবে দেখিস, তোদের কাছে কোনটা ভাল লাগে, বিশাল বড় ক্লাস ভাল লাগে নাকি ছোটো ছোটো ক্লাস ভাল লাগে। আমরা অলরেডি কিন্তু সেট সেট রিলেশন ফাংশনের দুখানা ম্যারাথন ক্লাস নিয়ে এসেছি, আমরা কিন্তু ক্যালকুলাসের দুখানা ম্যারাথন ক্লাস নিয়ে এসেছি, যেখানে আমরা কিন্তু পুরোপুরি থরলি প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি। এই যে প্রশ্ন বিচিত্রা আমাদের কাছে আছে, এই পুরো প্রশ্ন বিচিত্রা আমরা কিন্তু সলভ করাচ্ছি। অনেকে অনেক বই সলভ করাতে বলছে, বাট বাবু সলভ করলে হবে না, কনসেপ্টটা ভালো করে বুঝতে হবে। এই বইতে যা যা কোশ্চেন আছে তুই যদি সেই কোশ্চেনগুলো ভালো করে করে যাস, তোরা কিন্তু কিছু লাগবে না সিরিয়াসলি বলতে গেলে, বুঝতে পারলি তো? তো বেকার বেকার পাঁচ ছটা দশটা বই করে ছ মাসের মধ্যে লাভ নেই, একটা বই দুটো বই ভালো করে কর, সেই কনসেপ্টটা বোঝার চেষ্টা কর, আমার মতে সেটা বেশি কিন্তু কাজে দেবে। আর এখানে বুঝিয়ে বুঝিয়ে পড়ানো হচ্ছে, তোদের তো ভাল লাগছে, লাইভ ক্লাসে কিন্তু অবশ্যই জয়েন করিস। আজকে লাইভ ক্লাস হলো না, আজকে আমার পড়ানো থাকে, কালকে কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে বলছি লাইভ ক্লাস হবে। কালকে থেকে টানা কিন্তু লাইভ ক্লাস হতেই থাকবে, এরকম এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা, পুরো সিলেবাসটা কিন্তু আমরা কভার করব। ইচ্ছা আছে এরপরে আমরা শুরু করব অ্যালজেব্রাটা, like complex number, linear inequality এবং পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন, এই তিনটে চ্যাপ্টার নিয়ে কিন্তু আমি আসবো। যেহেতু অলরেডি দুটো দুটো করে ক্লাস হয়ে গেছে, ক্যালকুলাসের দুটো ক্লাস হয়ে গেছে, সেট রিলেশন ফাংশনের দুটো ক্লাস হয়ে গেছে, এবার কিন্তু অ্যালজেব্রার পালা। আমার মনে হয় যে এবার অ্যালজেব্রার আমি পরপর দুখানা ম্যারাথন নিয়ে তোদের অ্যালজেব্রাটাকে একটু এগিয়ে দেবো। প্রচুর স্কুলের প্রবলেম কিন্তু সলভ করাচ্ছি, সবাই কিন্তু স্টে টিউন থাকিস। আরও অনেক ক্লাস আসতে চলেছে, আরও অনেক ক্যালকুলাসের ম্যারাথন আসতে চলেছে, আরও অনেক সেট রিলেশন ফাংশন এবং অ্যালজেব্রার ম্যারাথন ক্লাস আসতে চলেছে। সবাইকে অল the best, ফাটিয়ে অঙ্ক কর, বেশি দিন কিন্তু আর বাকি নেই। এরপর একটা ভিডিও আমি আনবো যেখানে লাস্ট চোদ্দ দিনে তুমি কিভাবে প্রিপারেশন করবে, সেই চোদ্দ দিনের প্রিপারেশনটা নিয়ে কিন্তু একটা খুব সুন্দর ভিডিও আসতে চলেছে। সেই ভিডিওটা কালকে বা পরশু দিন আসতে চলেছে, সেটা অবশ্যই দেখিস, অবশ্যই দেখে কিন্তু সেটা ফলো করিস। লাস্ট চোদ্দ দিন, বারবার করে বলছি, আট তারিখে পরীক্ষা, লাস্ট চোদ্দ দিন ফাটিয়ে কিন্তু এই এক্সারসাইজটা কর, তোরা বিভৎস নাম্বার পেতে চলেছিস। বারবার করে বলছি, অল the best, খুব ভালো করে অঙ্ক করো।